ভ্যালেন্টাইন ডে, আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বয়ফ্রেন্ডরে লইয়া কই যাইতায়, গার্লফ্রেন্ডরে লইয়া কুন হোটেলো যাইতায়, ওটা প্ল্যানিং কররায়, হ্যাঁ? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা কইরাম করিয়া মনো কররায় যে আমরার জ্বলের, আমরার কেউ নাই, আমরার ভ্যালেন্টাইন ডে নাই, গোলাপ ফুল দিবার লাগি কেউ নাই, এর লাগি আমরার জ্বলের, এর লাগি তুমাতানরে ইতা কইরাম, না নি? <laughs> আইজ হয়তো তুমি তুমার শরীলর চাহিদা মিটাইবার লাগি তুমি তাইন নিজর মা বাপরে ধোকা দিয়া হোটেলো গিয়া দেখা কররায়, পার্কো গিয়া খারাপ কাম কররায়, হোটেলো বুঝতায় নায়, তখন বুঝতায় পারবায় যখন তুমার ছেলে, তুমার মেয়ে, তুমার ঘরর মাঝে তারার বয়ফ্রেন্ডরে কল দিয়া, গার্লফ্রেন্ডরে কল দিয়া লইয়া আইয়া তুমার ঘরর মাঝে তুমারে রাখিয়া তারা খারাপ কাম করবো, তখন গিয়া তুমার প্রত্যেকটা কুকর্মর তুমি ফল পাইবায়, মনো রাখিও। এর লাগি আগে থাকি সাবধান। হারাম নায়, হালাল রিলেশনশিপ করো।